আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমত ও দয়ায় আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। কোন ধরনের স্ত্রীদের নামাজ আল্লাহ তাআলা কবুল করেন না? নামাজ হলো মুসলমানদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক স্থাপনের মাধ্যম হলো নামাজ। প্রত্যেক নরনারীর উভয়ের জন্য নামাজ ফরজ করা হয়েছে। কিন্তু পৃথিবীতে এমন কিছু মুসলিম নারী আছেন যাদের নামাজ আল্লাহ তাআলা কবুল করেন না। তো চলুন জেনে নেই কোন ধরনের মুসলিম নারীর নামাজ কবুল করা হয় না, তা আমরা হাদিসের আলোকে জেনে নিব ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সেই মহিলার কোনো নামাজ কবুল হয় না যে তার স্বামী ছাড়া অন্য কারোর জন্য সুগন্ধি ব্যবহার করে এবং যতক্ষণ না সে নাপাক ব্যক্তির মতো গোসল হয়ে পবিত্র না হয় ততক্ষণ পর্যন্ত তার নামাজ কবুল হবে না। সিলসিলাতুল সহিহ হাদিস, হাদিস নাম্বার 103। তাহলে এই হাদিস দ্বারা এটাই প্রমাণ হয় যে স্বামী ছাড়া অন্য কোনো পরপুরুষের জন্য পারফিউম ব্যবহার করা যাবে না, আর ব্যবহার করলে আল্লাহ পাক তার নামাজ কবুল করবেন না। দ্বিতীয়ত, এমন স্ত্রী যার স্বামী তার উপর রাগ, স্ত্রী স্বামীকে সর্বদা খুশি রাখবে, তার ভালো কথা ও কাজে অনুগত্য করবে, তার সব কথা মেনে চলবে, কোনো বিষয়ে রাগ হলে তা অতি সত্বর মিটিয়ে নেওয়ার চেষ্টা করবে, সব কিছুতেই তাকে সন্তুষ্ট রাখবে। এটাই হলো একজন আদর্শ স্ত্রীর ধর্ম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের সেই স্ত্রীরাও জান্নাতি হবে যে স্ত্রী অধিক প্রণয়নী, সন্তানধাত্রী, বারবার ভুল করেও বারবার স্বামীর নিকট আত্মসমর্পণকারিণী, যার স্বামী রাগ করলে সে তার নিকট এসে হাত রেখে বলবে, আপনি রাজি ও ঠান্ডা না হওয়া পর্যন্ত আমি ঘুমাবো না। সিলসিলাতুল সহিহ হাদিস, হাদিস নাম্বার 284। কিন্তু এমন বহু মহিলা আছেন যারা তাদের স্বামীর খেয়ে পরেও স্বামীর এমন রাগ, স্বামী নারাজ হওয়া এবং সেই স্ত্রীর শয্যাসঙ্গী স্বামীকে খোঁজ করার আগে নামাজ পড়লেও সে নামাজ কবুল হয় না। কারণ হুকুমুল ইবাদাত আদায় না করা পর্যন্ত মহান আল্লাহ তাআলা তার বান্দার তওবাতে সন্তুষ্ট হন না। যার প্রতি অন্যায় করা হয় তার নিকট আগে ক্ষমা পেলে তবেই মহান আল্লাহ তাআলা ক্ষমা করেন, নচেত করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নফল রোজা পালনকারী নিজের উপর কর্তৃত্বশীল, চাইলে সে রোজা পূর্ণ করতে পারে আর চাইলে সে ভেঙে ফেলতে পারে। সহিহুল জামে হাদিস, হাদিস নাম্বার 3854। যে ব্যক্তি শাওয়ালের 6 রোজা রেখেছে সে যদি রোজাটি ভেঙে ফেলতে চায় তবে তা ভেঙে ফেলতে পারে।
ভেঙে ফেলাটা হতে পারে আহার করার মাধ্যমে, সহবাস করার মাধ্যমে বা অন্য কোনোভাবে হতে পারে। যদি কোনো নারী তার স্বামীর বিনা অনুমতিতে রোজা রেখে থাকেন, তবে স্বামীর অধিকার আছে তার অধিকার আদায়, তাকে বিছানায় ডাকার এবং স্বামীর ডাকে সাড়া দেওয়া তার জন্য অনিবার্য। আর স্ত্রী যদি অনুমতি নিয়ে রোজা রাখে, তাহলে স্ত্রীর রোজা নষ্ট করার অধিকার স্বামীর নেই। তবে স্বামী যদি সেটা চান, তাহলে স্ত্রীর জন্য উত্তম হলো স্বামীর আহ্বানে সাড়া দেওয়া। শরীয়তের বিধান অনুযায়ী স্বামীর অনুমতি ব্যতীত স্ত্রীর জন্য নফল রোজা রাখা, নফল নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা নিষেধ। সূত্র নাজমুস ফাতোয়া 5-307। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যদি কাউকে কারো জন্য সিজদা করার আদেশ করতাম, তাহলে নারীকে আদেশ করতাম সে যেন তার স্বামীকে সিজদা করে। তিরমিজি হাদিস নম্বর 1159। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, স্বামীর আদেশ মেনে চলা স্ত্রীর কর্তব্য। ইবনে মাজাহ 1853 নং হাদিস। হে আমার প্রিয় মা বোনেরা, আপনাদের জান্নাতে যাওয়ার পথ আল্লাহ রব্বুল আলামিন অনেক সহজ করে দিয়েছেন। তাই একটু ধৈর্য ধরে আমলগুলো করলে এবং স্বামীর সন্তুষ্ট রাখলে, স্বামীর যৌক্তিক বিষয়গুলো মেনে চললে ইনশাআল্লাহ জান্নাতি হবেন। প্রিয় দর্শক বন্ধুরা, দাওয়াতি কাজের স্বার্থে ভিডিওটি বেশি করে শেয়ার করুন। হতে পারে আপনার একটা শেয়ার বহু মানুষ উপকৃত হবে ইনশাআল্লাহ। আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অনুগ্রহ করে আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি আপনার নিকট সহজেই পৌঁছে যায়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকেই যেন সুস্থ রাখেন, এই কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি।